একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। আপনাকে মানুষ সম্মান করবে আপনার অবস্থানের জন্য। আপনি যখন একটা অবস্থানে থাকবেন, মানে একটা পজিশনে থাকবেন কিংবা একটা পাওয়ার হোল্ড করবেন, তখন দেখবেন আপনার আশপাশে শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, বন্ধু বান্ধবের অভাব নাই। ইভেন আপনি না চাইলেও তারা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে অথবা কথা বলার চেষ্টা করবে। কিন্তু আপনি যখন পজিশনটা ছেড়ে দিবেন কিংবা আপনি ওই পাওয়ারটা আপনার কাছ থেকে চলে যাবে, তখন দেখবেন আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার শুভাকাঙ্ক্ষী কিংবা আপনার আশপাশের প্রিয় মানুষগুলো তখন আর সাথে থাকবে না। সো এখন আপনি যে পজিশন হোল্ড করছেন, আপনার আশপাশে যে মানুষগুলো গিজগিজ করছে, সেগুলোকে এত পাত্তা দেওয়ার দরকার নাই। কারণ তারা যারাই আপনার সাথে এরকম আপনার শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসা দেখাচ্ছে, এরা বেশিরভাগই আপনার আসলে ভালোবাসা পাওয়া কিংবা দেওয়ার যোগ্য নয়। ধন্যবাদ।